আসসালামু আলাইকুম, Shefa Ladies Wear সবাইকে স্বাগতম। দেখেন আপুরা, কি সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি ক্যাটালগের আকিরা ব্র্যান্ডের। অনেক সুন্দর কয়টা ডিজাইন আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, দেখলে ভালো লাগবে। তো চলুন ড্রেসগুলো দেখাই। দেখেন কি সুন্দর ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ, আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ডিজাইন কি সুন্দর মাশাআল্লাহ, এগুলো দেখলে ভালো লাগবে। এত সুন্দর ড্রেসগুলো, পাঁচটা ডিজাইন আসছে, অনেক সুন্দর। তো চলুন এক এক করে ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। অনেক সুন্দর ড্রেসগুলো, আশা করি দেখলে ভালো লাগবে। ফার্স্টে একটা ব্লু কালার দিয়ে শুরু করি। দেখেন কি সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ, খুলে দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখেন পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, গলার মধ্যে ইউনিক করে কাজ করা, অনেক সুন্দর। আমি খুলে দেখাচ্ছি, দেখেন ড্রেসটা মাশাআল্লাহ, দেখলে ভালো লাগবে ইনশাল্লাহ। এত সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর একটা ডিজাইন, এগুলো আশা করি দেখলে ভালো লাগবে। দেখেন কাজগুলো দেখেন, এটা কিন্তু কাজ করা আপু, প্রিন্ট না, এগুলো কাজ। দেখেন কাজের ফিনিশিং গুলো কি সুন্দর করে কাজ করছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। শুধু গলার মধ্যে কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন অসাধারণ একটা ডিজাইন। এটা থাকছে ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্ট। দেখেন কত সুন্দর প্রিন্টটা মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনটা। হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন আলাদা, হাতার কাপড় আলাদা পেয়ে যাবেন। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর ডিজাইনটা, পুরা ড্রেসের কাপড় কোয়ালিটি অনেক ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, একদম পিওর কটনের মধ্যে। সালোয়ারটা এক কালার পেয়ে যাচ্ছেন, 2.5 গজের একটা কটন সালোয়ার। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইনটা, ওয়াও। ওড়নার সাইডের প্যানেলটার কাজটা দেখেন, প্রিন্টটা কি অসাধারণ একটা প্রিন্ট করছে। দেখেন কাজটা দেখেন পুরা কাজের ফিনিশিং গুলো দেখেন কি অসাধারণ কাজ, কাজের ফিনিশিং গুলো কত সুন্দর, একদম কাটওয়ার্ক করা মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেসটা। ক্যাটালগ আরেকবার দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। আশা করি ড্রেস হাতে পেলে মন ভরে যাবে পুরা। আর আমরা দেবো এই ড্রেসটা একদম অফার প্রাইসে, যা থাকছে একদম ধামাকা একটা অফার প্রাইসে। দেখেন ড্রেসটা মাশাআল্লাহ। তো আমি প্রাইসটা বলে দিচ্ছি আপুরা, প্রাইসটা দিয়ে দিব মাত্র 1300 টাকায়। সারা বাংলাদেশে cash on delivery, Dhaka delivery charge 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। অর্ডার করতে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তো চলুন অন্য কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন কালোর মধ্যে একটা ডিজাইন, এগুলো এত সুন্দর, দেখলেই ভালো লাগবে। এটা ক্যাটালগটা অনেক সুন্দর, দেখেন গলার মধ্যে কত সুন্দর করে কাজ করা। খুলে দেখিয়ে দিচ্ছি ড্রেসটা, দেখেন দেখলেই ভালো লাগবে আপনার, এত সুন্দর এই ড্রেসগুলো মাশাআল্লাহ।
এটা থাকছে ফ্রন্ট পার্টটা, দেখেন গলার কাজটা দেখেন, নেকের কাজটা কি সুন্দর করে করে দিয়েছে মাশাআল্লাহ। এমব্রয়ডারি ওয়ার্কের সাথে হালকা সিকোয়েন্স আছে, ম্যাচিং সিকোয়েন্সটা অনেক সুন্দর লাগবে। এগুলো যখন মেক করবেন আপুরা এত ভালো লাগবে। সাইডে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন প্রিন্টের, এটা আপনারা নিচে ইউজ করতে পারবেন, হাতা ইউজ করতে পারবেন। এটা থাকছে ব্যাক পার্টটা, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। ব্যাক পার্টেও প্যানেলটা করা আছে, আপনারা ইউজ করতে পারবেন নিচে হাতায়। দেখেন, আর এই যে হাতার কাপড়টা আলাদা করা, এই যে মাঝখানে অনেক সুন্দর। দেখেন হাতার প্রিন্টটা অনেক সুন্দর, এগুলো মিস করার মতন আপুরা। আমরা দিচ্ছি অফার প্রাইসে ড্রেসটা। দেখেন কি সুন্দর ড্রেসটা, গলার কাজটা এত সুন্দর করছে, আর ওড়নাটা তো আরো সুন্দর মাশাআল্লাহ। দেখেন দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর যে ড্রেসটা। দেখেন প্রিন্টটা কি সুন্দর, অসাধারণ। কাপড় কোয়ালিটি আপুরা অসম্ভব সুন্দর, কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম কটন হবে, যা আপনাকে গরমে রাখবে একদম আরাম। দেখেন ওনার প্যানেলটা দেখেন কি সুন্দর করে কাজ করা, আবার সাইডে কাটওয়ার্ক করা মাশাআল্লাহ, একদম ইউনিক একটা ড্রেস। দেখেন এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইজে মাত্র 1300 টাকায়, তাও আবার ক্যাশ অন ডেলিভারি। ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন, স্টক খুবই লিমিটেড আছে। দেখেন কি সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর ড্রেসটা, আমি একটু জলদি জলদি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে দেখেন আপুরা কি সুন্দর আকিরা ব্র্যান্ডের একটা ক্যাটালগ, অনেক সুন্দর ড্রেসগুলো। দেখেন গলার কাজটা দেখেন কি সুন্দর করে করা, কালারফুল একটা কাজ করা আছে, সিকোয়েন্সটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখলেই ভালো লাগবে। দেখেন খুলে দেখিয়ে দিচ্ছি ড্রেসটা, অনেক সুন্দর, একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, যা এই গরমে আপনাকে একদম আরামে রাখবে। দেখেন ড্রেসটা মাশাআল্লাহ মাশাআল্লাহ কি যে সুন্দর, এক কথা অসাধারণ একটা ড্রেস। দেখেন নেকের কাজটা দেখেন কি সুন্দর, দেখেন অসাধারণ অসাধারণ, প্রিন্টটার সাথে কতটা ম্যাচিং করা কাজটা মাশাআল্লাহ, দেখলেই ভালো লাগবে। ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি, এই দেখেন হাতার কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। সাইডে একটা প্যানেল করা আছে, প্যানেলটা আপনারা সাইডে হাতা ইউজ করতে পারবেন, নিচে এবং হাতা ইউজ করতে পারবেন প্যানেলটা। এই যে হাতার কাপড়টা এটা আলাদা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ, যা আমরা দিচ্ছি অফার প্রাইস, অসাধারণ একটা ড্রেস।
ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। আশা করি কেউ মিস করবেন না পুরো ড্রেসগুলো, মিস করার মতো না, এত সুন্দর এই ড্রেসগুলো। দেখেন এই যে সালোয়ারটা এক কালার একটা পেয়ে যাচ্ছেন, 2.5 গজের সালোয়ার। দোপাট্টাটা দেখেন কত সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ, একদম পিওর কটনের মধ্যে কত সুন্দর কালারফুল একটা ওড়না। দেখেন কি সুন্দর সাইডের কাজটা দেখেন মাশাআল্লাহ, কাজটা কি সুন্দর ফিনিশিং করছে, দেখলেই ভালো লাগবে আপুরা, এত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কাটওয়ার্কের কাজে ফিনিশিং দেখেন, দেখেন সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাথে সিকোয়েন্সের একটা কাজ আছে, অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো, যা আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র 1300 টাকায়, তাও আবার ক্যাশ অন ডেলিভারি। ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা। দেখেন একটা মেরুন কালারের মধ্যে একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর এই ড্রেসটা। দেখেন ক্যাটালগটা এটা থাকছে, এটা মেরুন কালারের ড্রেসটা দেখেন কি সুন্দর, আকিরা ব্র্যান্ডের একটা ড্রেস মাশাআল্লাহ, এগুলো দেখলেই ভালো লাগবে, এত সুন্দর। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রিন্টটা দেখেন কি অসাধারণ একটা প্রিন্ট করছে, কালারটা কি সুন্দর যে আপুরা মাশাআল্লাহ, ওয়াও একটা কালার, মেরুন কালারের মধ্যে কাজের ফিনিশিং দেখছেন, এগুলো নেকের কাজের ফিনিশিং অসাধারণ। সাইডে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, প্যানেলটা আপনারা নিচে এবং হাতা ইউজ করতে পারবেন, অনেক সুন্দর। এটা থাকছে ব্যাক পার্টটা, বাস করাটা, এই যে এটা থাকছে ব্যাক পার্টটা, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, এগুলো দেখলে ভালো লাগবে আপুরা, অনেক সুন্দর ডিজাইনটা। হাতার কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন, দেখেন হাতার কাপড়টা, হাতার প্রিন্টটা দেখেন কি অসাধারণ একটা প্রিন্ট করছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো মিস করার মতন আপুরা, যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন, স্টক খুবই লিমিটেড আছে। ওনাটাও দেখিয়ে দিচ্ছি আমি, কত সুন্দর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিওর কটনে। ওনার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন করছে, দেখেন কালারটা কি সুন্দর, একদম অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট। ওনার সাইডের কাজটা দেখেন আপুরা কি সুন্দর করে কাজ করা, কাটওয়ার্কটা করা কত সুন্দর করে, এগুলো মিস করার মতন আপুরা। এই প্রাইজে দিচ্ছি একটা পিওর কটনের পার্টি ওয়্যার ড্রেস, এত কমে কেউ দিতে পারবে না আশা করি। আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইজে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। কালোর মধ্যে একটা কালার, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, আকিরা ব্র্যান্ডের অনেক সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ। ড্রেস হাতে পেলে পুরো মন ভরে যাবে, এত সুন্দর একটা ড্রেস এই প্রাইজে আশা করা যায় না। দেখেন খুলে দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই যে ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রিন্ট। দেখেন কাজের ফিনিশিং গুলো দেখেন কি সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। সাইডে একটা প্যানেল করা আছে এটারও, যা আপনারা হাতায় নিচে ইউজ করতে পারবেন। এটা থাকছে ফ্রন্ট পার্টটা, এটা থাকছে ব্যাক পার্টটা। দেখেন কি সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ। হাতার কাপড়টা আলাদা করা আছে, এটা থাকছে হাতার কাপড়টা। সাইডের এই প্যানেলটা দিয়ে আপনার হাতায় নিচে এটা করতে পারবেন, ইউজ করতে পারবেন। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা থাকছে প্যান্টের পিসটা, পিওর কটনের মধ্যে প্যান্টের পিস পেয়ে যাবেন, 2.5 গজের একটা প্যান্টের পিস। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা প্রিন্ট, কাজগুলো এত ফিনিশিং করা, কাজের ফিনিশিং গুলো দেখেন কি নিখুঁত ভাবে কাজ করা মাশাআল্লাহ। কাটওয়ার্কটা কত সুন্দর করে করা। কেউ মিস করবেন না, পুরো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্টক খুবই লিমিটেড আছে। আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইজে মাত্র 1300 টাকা এই প্রিমিয়াম এই ড্রেসটা। সারা বাংলাদেশে cash on delivery, Dhaka delivery charge 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। আমরা ডেলিভারি চার্জটাও কম নিচ্ছি। তো আশা করি সবাই জলদি জলদি অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shefa ladies Wear পাশে থাকবেন।